আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আমি স্বাগত। তো অনেকে কমেন্ট করছে যে খেপুপাড়া পায়রাবন্দর রুটে কী পরিমাণ যাত্রী হয় তা দেখানোর জন্য। তো আজকে ঘাটে চলে আসলাম। আজকে দেখাবো খেপুপাড়া পায়রাবন্দর রুটে কী পরিমাণ যাত্রী হয়। প্রিন্স আওলাদ দুই এই লঞ্চটি হাওয়া আসলো, এখন বাজে হলো পাঁচটা তেতাল্লিশ। মিন্দারাত থেকে সবেমাত্র আসলো। হয়েছে খেপুপাড়া রুটের পূবালী ছয়। আঠারো মিনিট বাকি আছে লঞ্চের সাথে। এই লঞ্চ ধুলিয়া ঘাট করবে না সম্ভবত। সাবেক সুন্দরবন ছয় লঞ্চ এটা। হুম দুই পাশে প্রচুর মালামাল উঠানো হচ্ছে, আর লঞ্চের আন্ডারগ্রাউন্ডে মালামাল উঠানো হচ্ছে। পিছনে যাই, লঞ্চটি লম্বা একটু বেশি, ভালোই বড়। প্রতিটা লঞ্চের সিঁড়ির নিচে চা কফি ও চিপস জুসের দোকান। খেপুপাড়া এটা কিন্তু বেশ ভালোই মালামাল উঠানো হয়। এখনও মালামাল উঠানো হচ্ছে। এই লঞ্চটি ফতুল্লা চাঁদপুর ঘাট ধরে যাবে। রয়েছে পূবালী ছয় ইঞ্জিন রুম, আর ইঞ্জিন রুমের পিছনে রয়েছে ক্যান্টিন ও ওয়াশরুম। কেবিন যাত্রীরা চাইলে অর্ডার দিলে খাবার দেওয়া যাবে কেবিনে। এখন হচ্ছে পাঁচটা চৌচল্লিশ, আর ষোলো মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়তে। নিচতলা যাত্রী মোটামুটি ভালোই, যাত্রী থেকে মালামাল বেশি নিচতলায়। আর এই যে নিচেরও ক্যান্টিন রয়েছে একটি। আর দোতলা যাবো এখন। হচ্ছে পূবালী ছয় লঞ্চের দ্বিতীয়তলার ডেক। নিচতলা থেকে দ্বিতীয়তলায় যাত্রীর সংখ্যা অনেক বেশি, কারণ নিচতলায় মালামাল রাখে, হাঁটাচলা করতে অনেক সমস্যা হয়, সেই জন্য অনেকে নিচতলায় বসে না, আর দোতলায় বসলে বাতাসও লাগে। তো পিছন দিক দিয়ে ফ্যান নাই বললেই চলে, সামনের দিকে চার পাঁচটি ফ্যান রয়েছে, আর পিছন দিকে কোনো ফ্যান নেই, শুধু লাইট রয়েছে। তো এই ছিল খেপুপাড়া পায়রাবন্দর রোডের পূবালী ছয় লঞ্চে কেমন যাত্রী হলো। পরবর্তীতে অন্য কোনো রুটে ভিডিও নিয়ে যাবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।